আসসালামু আলাইকুম, আমার নাম স্বপ্নীল। ৫ই আগস্ট আন্দোলনে আমার বাবা নিহত হয়েছে। তো আমার একটি ছোট ভাই আছে আর আমার আম্মু আছে, আমার ফ্যামিলির মেম্বার এই তিনজন।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে এম এম হোসেন। বাবার নাম এম এম হোসেন, উনি ব্যবসা করতো। তো উনি ৫ই আগস্ট আন্দোলনের শহীদ হয়ে গেছে। তো এখন আমাদের বয়সটাও এরকম হয়ে উঠে নাই যে আমরা এত আমাদের বোঝ জ্ঞান হয়েছে। আমি মাত্র কলেজে পড়ি, আর আমার ছোট ভাই মাদ্রাসায় মনে ক্লাস 2-এ পড়ে। আমার ছোট ভাইয়ের বয়স হচ্ছে ৯ বছর। তো আমরা এখনো ছোট, যেহেতু আমাদের বাবা নেই, আমাদের থেকে একটি বড় বট গাছ ছায়া হারায় গেছে। তো এখন দেখা গেছে অনেকেই অনেক কিছু চিন্তা ভাবনা করতে পারে, যারা খারাপ লোক আছে মনে করতে পারে ওর বাবা নাই, এখন ওকে দুর্বল পায়, ওকে আমরা কিছু করি বা কিছু আসে বিষয়। তো এখন অনেকে এর সাহসটা পাইতে পারে। তো আমি সরকারের কাছে চাই তারা আমাদের মতো বয়সী ছেলেদের জন্য এমন একটি ব্যবস্থা করুক যাতে আমাদের যে বট গাছ ছায়া হারায় গেছে ওইরকম যাতে কোনো কিছু আমরা ফিল না করতে পারি। আমাদের যাতে একটি শক্তিশালী একটি কোনো একটা আসে, যাতে আমাদের একটি সাপোর্ট থাকে, এটাই আমার দাবি।